ভারতীয় ক্রিকেটের প্রতিভা অন্বেষণের জন্য বেশ কিছু ট্যালেন্ট স্কাউটকে রাখা হয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের পক্ষে। তারা মাঠে মাঠে ঘুরে এই প্রতিভাদের অন্বেষণ করে থাকেন। এই তালিকায় সংযোজিত পারে হতে পারে একটি নাম, সেই নামটি হচ্ছে এশিয়ার শ্রেষ্ঠ ধনী মুকেশ আম্বানির পত্নী নীতা আম্বানির। নীতা আম্বানি দাবি করেছেন যে তিনি চারজন ভারতীয় ক্রিকেটারকে স্পট করেছেন এবং তাদের Mumbai Indians দলে জায়গা দিয়ে তাদের ক্রিকেটে থাকার রাস্তা প্রশস্ত করেছেন। এই চার ক্রিকেটার হলেন ক্রুনাল পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা এবং জসপ্রীত বুমরা। নীতা আম্বানি হার্দিক পান্ডিয়া এবং ক্রুনাল পান্ডিয়াকে আবিষ্কারের কাহিনী বর্ণনা করেন তিনি সংবাদ মাধ্যমের কাছে। তিনি বলেন, দু হাজার পনেরো সালে হার্দিক পান্ডিয়া এবং ক্রুনাল পান্ডিয়াকে তিনি প্রথম দেখেন রঞ্জি ট্রফির ম্যাচে। সেই সময় আইপিএলের জন্যে নির্ধারিত অঙ্কে খেলোয়াড়দের কিনতে হতো। সেই নির্ধারিত অঙ্কটা এত বেশি ছিল না যে নামী খেলোয়াড়দের দলে নেওয়া যাবে। সেই জন্য তিনি উঠতি প্রতিভার সন্ধানে মাঠে প্রান্তরে ঘুরে বেড়াতেন। সেই সময় রঞ্জি ম্যাচ খেলতে দেখেন তখনকার দিনে শীর্ণ এবং অত্যন্ত রোগা হার্দিক পান্ডিয়া এবং ক্রুনাল পান্ডিয়াকে। তাদের দেখে তিনি প্রতিভা বুঝতে পারেন। তাদের সাথে কথা বলে জানতে পারেন যে তারা দারিদ্রতার মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের এমন অর্থ ছিল না যে অর্থ দিয়ে তারা প্রতিদিন ভালো খাবার খাবেন। সেই জন্যে ক্রুনাল এবং হার্দিক পান্ডিয়া দু বছর ধরে ম্যাগি খেয়ে দিন কাটিয়েছেন বলে নীতা আম্বানি জানিয়েছেন। ক্রুনাল এবং হার্দিক পান্ডিয়াকে তিনি কেনেন দশ লক্ষ টাকা দিয়ে Mumbai Indians দলে। সেই হার্দিক পান্ডিয়া ন বছরের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হন এবং কোটি কোটি টাকা সংগ্রহ করেন শুধুমাত্র ক্রিকেট খেলে। ক্রুনাল পান্ডিয়াও কিন্তু কম যাননি, তিনিও নিয়মিত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলে নিজের অস্তিত্ব প্রমাণ করেছেন। এরপরে যে ক্রিকেটারটিকে তিনি আবিষ্কার করেন বলে দাবি করেছেন নীতা আম্বানি, তিনি হচ্ছেন জসপ্রীত বুমরা। রোগা ছেলেটিকে সেদিন দেখে অনেকেই ভাবতে পারেননি যে এই জসপ্রীত বুমরা একদিন বিশ্বের সেরা বোলার হয়ে উঠবেন। এই জসপ্রীত বুমরাকে আবিষ্কার করেছিলেন নীতা আম্বানি এবং তাকে Mumbai Indians দলে নিয়ে আসেন। এরপর তার আবিষ্কার তিলক বর্মা। এই তিলক বর্মাকে গত বছর দেখে তার ভালো লাগে এবং তিনি তাকে Mumbai Indians দলে সুযোগ দেন। তিলক বর্মা আজ ভারতীয় দলের অপরিহার্য খেলোয়াড়। নীতা আম্বানি তাই দাবি করেন যে পান্ডিয়া ভাইদের, জসপ্রীত বুমরাকে এবং তিলক বর্মাকে আবিষ্কার করার পিছনে তার অবদান অবশ্যই রয়েছে। Mumbai Indians দলের এই নীতা আম্বানি সর্বেসর্বা এবং তিনি যে খেলোয়াড়কে পছন্দ করেন সেই খেলোয়াড়ই দলে জায়গা পান। সুতরাং নীতা আম্বানি যে একজন ক্রিকেট স্কাউট তা বলে দেবার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.